কি খাচ্ছ? আজকে কুটুসের স্কুলে ছিল pet day, মানে বিভিন্ন রকমের পশু পাখি এনেছিল ওদেরকে দেখাবার জন্য। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। ভিডিওটা কালকে রাত থেকে শুরু করেছি, মানে মঙ্গলবার রাত থেকে। মঙ্গলবার রাত্রিবেলা একটুখানি ঘুগনি বানিয়েছিলাম। আগের থেকে মটরটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। যেভাবে সবাই বানায় তাই করেছি আমিও। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, টমেটো, আদা রসুন বাটা, আর তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এসব দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। কুটুসের দুদিন ধরে ঠান্ডা লেগেছে বলে দুপুরবেলাতেও ঠিক করে ঘুমোচ্ছে না, তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, ওই জন্য আমি আগের থেকেই রান্নাটা করে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা ওই মটর আর আলুগুলো দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটতে থাক। ও এখন মিষ্টু আর ওপরের কাকিমার নাতনি এসেছে, ওদের সাথে খেলছে।
আমি এটা বেবি। এটা সিঁড়িতে ওঠে না। এটা সিঁড়িতে ডালিটা ভয় পায়।
আচ্ছা,
লম্বা একটা পুতুল কাছে।
কুটুস এখন ডিনার করছে। ও কিন্তু ছোটোবেলার মতন একা একা খায়। মুখখানা দেখো, মিষ্টুর সাথে ঝগড়া হয়েছে, ওই জন্য মুখটা এরম হয়ে আছে। আর পেছনে কত খেলনা, বই, খাতা সবই ছড়ানো রয়েছে। মামা খাও, খাবে না? খেয়ে নাও ঘুগনি আর রুটি।
না, খাবো।
কেন
চকলেট খাবো।
না? এখন চকলেট খেতে নেই মা, আগে খাবার খেয়ে নাও, তারপর চকলেট খাবো। মেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, ভাবলাম একটু আরাম করে বসে খাবো, আর তারপরে লোডশেডিং হয়ে গেল। এখন মোমবাতি জেলে ঘুগনি আর রুটি দিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করছি আমরা। তো আজ এটা হচ্ছে বুধবার সকালবেলা, মানে আজকে সকালবেলার ভিডিও। এখন কুটুসকে রেডি করে নিয়ে যাচ্ছি ওদের স্কুলে। আজকে ওদের স্কুলে pet day, মানে বিভিন্ন পশু পাখি নিয়ে আসবে, ওগুলোই বোধহয় ওদের দেখাবে। তো 1 ঘন্টা স্কুল, ওই জন্য আমি যাচ্ছি, একেবারে ওকে সাথে নিয়ে ফিরবো। তো পৌঁছে গেছি এখন স্কুলে। ওদের এই ইভেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। এখানে অনেক রকমের পশু পাখি নিয়ে এসেছে। আগে একটা অ্যাকোয়াটিক অ্যানিম্যালের ইভেন্ট হয়েছিল, যেটা আমি মিস করে গেছি, বাড়ি গেছিলাম যখন। তো এগুলো দেখে আমার মেয়ে তো ভীষণ খুশি হয়েছে চারদিকে পশু পাখি দেখতে পেয়ে। তো এখন তো ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, এই কটা দিন বোধহয় এরকমই কিছু অনুষ্ঠানগুলো হতে থাকবে। 22 তারিখে ওদের রেজাল্ট বেরোবে। তো এই খরগোশগুলো দেখে তো ও ভীষণ খুশি হয়েছে। হাতে নেবে ওদেরকে?
যা পালিয়ে গেল, কি করবো আমি? ম্যাম নিতেই পারলো না। করো করো করো, আদর করে দাও।
হাই করো ওকে। এটা কি? কি করেছো এটা তুমি?
কালার করেছি।
কালার করেছো? আচ্ছা। স্কুল থেকে এসে এখানে বসিয়েছি মেয়ের জন্য ভাত, এটা আমাদের ভাত, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। এখানে কুটুসের ব্রকলি ভাজা হচ্ছে, এখানে হবে ডাল, দু পিস মাছ, এটা ভাজবো।
মা পান্ডার জ্বর হয়নি।
বলো। পান্ডার জ্বর হয়নি? পান্ডাটা তো ওই ওপরে আছে, ওখান থেকে আমি কি করে নামাবো? হাত যাবে না তো আমার। পান্ডা এখন জ্বর হয়েছে, বাবা আসুক নামিয়ে দেবে।
না, ওর জ্বর ঠিক হয়ে গেছে।
ওর জ্বর ঠিক হয়ে গেছে? না না, এখন আর জ্বর আছে, বাবা আসুক দিলে নামিয়ে দেবে।
না না, ওর এখনো জ্বর হয়নি, ওর ঠিক হয়ে গেছে জ্বর।
তুমি বাড়িটা বানাও, বাড়িটা বানাও, আমি খাবার দিচ্ছি। হয়ে গেছে ম্যাডামের খাবার রেডি। আপাতত ব্রকলি ভাজা, মাছ ভাজা আর ভাত দিয়ে দিচ্ছি। এবার ডালটা সেদ্ধ হচ্ছে, হোক অতক্ষণ ও খাক, ওর খিদে পেয়ে গেছে।
একটা
সকালে আজকে কিছুই খেয়ে যায়নি। কি করছো মাম্মা?
একটা একটা এক ঢেঁড়স বানাই আর একটা কয়লা আর এক তরকারি।
কি আঁকছো? বাবা কি আঁকছো? কি খাচ্ছো?
ফুলকপি।
ভালো খেতে? আচ্ছা, আর কি খাচ্ছো?
না, খাতাটা কোথায় গেল?
খাতাটা আমি রেখে দিয়েছি, আগে খেয়ে নাও তারপরে লিখবে।
ও, খাতাটা তো দিতে বলছি।
না, খাতাটা লাগবে না।
আমি বাড়ি একটা খাতা তুলে নেব।
না, খাতায় পা দিতে নেই। আচ্ছা, এবার ভাত। আজকে আমাদের একদম সিম্পল মেনু, ডাল ভাত আর উচ্ছে আলু সেদ্ধ আর মাছ ভাজা। তো আর তো বেশি কিছু রান্না করার সময় হয়নি, এটুকুই করেছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য টাটা।